ডাক দিয়ে আবার আইলি প্রাণের জ্বালা প্রাণ কোকিল। পাখি আবার বেইমানিও করে। আবার লালন সাহেব বলেছেন, এমন পাখি কেবা পোষে, পাখি খেতে চায় সাগর চুষে। আপনার এই কলপের মধ্যে যিনি আছেন একবারে তো আসেনি, ষোলো বার সতেরো বার আঠারো বার গিয়ে পরে তার ফাইজি আলোটা আপনার ওই অন্ধকার কুঠুরিটার মধ্যে গিয়েই তো অবস্থান করেছে। এই গানগুলো গাইতে গেলে কেন যেন চোখ দিয়ে পানি পড়ে আমার, কারণ লেগে যায় কথাগুলো। আমি কি বলবো পড়শির কথা, হস্তপদে ছন্দ মাথা নাই রে, ক্ষণেক থাকে শূন্যের উপর, ও ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীরে, ও সে ক্ষণেক ভাসে নীরে। আমি একদিনও না দেখিলাম তারে। আমার গেরা বেড়ে আগা পানি, নাই কিনারা নাই তরণী পারে, গেরা বেড়ে আগা পানি, নাই কিনারা নাই তরণী পারে।
বাঞ্ছা করি দেখব তারে, এ আমি বাঞ্ছা করি দেখব তারে, কেমন সেথা যাই রে, আমি কেমন সেথা যাই রে, আমি একদিন না আ দেখিলাম তারে। ওই না পড়শি যদি আমায় ছুত, জমজাত না সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছুতো, অর্থাৎ আমার এই দেহচক্র থেকে যদি আমার হাওয়াটা বের হয়ে যেত, আমার শ্বাস বন্ধ, অর্থাৎ আমি মৃত। তার মানে আমার ভবলীলা সাঙ্গ যেটাকে বলে, অর্থাৎ না আমার কোনো রাগ আছে, না আমার আত্মীয় স্বজন আছে, কেউ না, আমি ওই সাড়ে তিন হাত মাটির ঘরের সদস্য। তার মানে কি আমার জঠরে যত জ্বালা ছিল ইহকালে আসলেই জ্বালা। সংসারে বাজার না থাকলে স্বামীর জ্বালা, অন্যদিকে খাবারের মধ্যে লবণ কম হইলেই না জ্বালা, মানে ঘরে বাইরে সব জায়গাতেই জ্বালা। কিন্তু দম ফুরাইলে ঠুস করে দেখেন আপনি একদম চিরনিদ্রায় শায়িত, আপনার কোনো জ্বালা নাই। তখন ওই যে হিসাব নিকাশের একটা ব্যাপার, যে আমি কি করছি, আমি কি কামাই করে গেছি, না আমার যে সামনে উপস্থাপন করতে হবে, এইটাই, আর কিছু না। আমার পড়শি যদি আমায় ছুত, ও জম যাত না সকল যেত দূরে, পড়শি যদি আমায় ছুত, এই না জম যাত না সকল যেত দূরে, সে আর লালন একখানের, সে আর লালন একখানের লক্ষ যোজন ফাঁকরে, সে তা লক্ষ যোজন ফাঁকরে আমি একদিনও না দেখিলাম তারে বাড়ি পাশে আরশী নগর। ও বাড়ি পাশে আরশী নগর। ও সেথা পড়শি বসত করে, একর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না। দেখিলাম তারে।